কত কি রয়েছে লেখা কাজলে কাজলে, নয়ন সরসী কেন করেছে জলে। কত কি রয়েছে লেখা কাজলে কাজলে, নয়ন সরসী কেন।
কিশোর কুমার, তার আজ 95তম জন্মদিন। এই জন্মদিন উদযাপন করছে মূল উদ্যোক্তা মৌসুম চক্রবর্তী। ও দীর্ঘদিন ধরেই এই সঙ্গীতের সঙ্গে যুক্ত। কিশোর কুমার ওর আবেগ। এর আগেও ও প্রায় প্রতি বছরই আজকের এই দিনটাকে উদযাপন করে। আমি আগেও এসেছি, সত্যিই ভালো লাগা, কারণ প্রথাগত শিক্ষার বাইরে বেরিয়ে সঙ্গীত জগৎ যেভাবে কিশোর কুমার শাসন করেছে, তা আমাদের কাছে একটা উদাহরণ। সমগ্র ভারতবাসী, সমগ্র পৃথিবীর কাছে এটা একটা উদাহরণ। আজকে তাকে স্মরণ করা মানে বাংলার সংস্কৃতির যে ধারা, যে চেতনা, সেটাকে এগিয়ে নেওয়ার লক্ষ্যে নিজেদেরকে যুক্ত করা। তিনি এই বাংলার সন্তান ছিলেন। বাঙালি হিসাবে আমাদের আলাদাভাবে একটা গর্ব, কিন্তু সব কিছুকে ছাপিয়ে তিনি ভারতবর্ষের কৃতি সন্তান। এই যে শিরোপা অর্জন করেছিলেন, তা আগামী দিনে বাংলার প্রতিটি মানুষকে পথ দেখাবে। আমি মৌসুমকে কৃতজ্ঞতা জানাই যে ও এই ছোট পরিসরে হলেও প্রতি বছর এই দিনটাকে সুন্দর করে আয়োজন করবার চেষ্টা করে। আমি উদ্বুদ্ধ ওর এই প্রয়াসে, আমার খুব ভালো লাগা। কালী বলেছিল আমাকে যে মৌসুমদা আজকের দিনেও এই অনুষ্ঠানটা করবে। সত্যিই খুবই ভালো লাগা। এখানে বন্ধু দীপক আছে, আমাদের স্বপনদা থেকে শুরু করে আমাদের তপনদা থেকে শুরু করে নবদা আছে, হ্যাঁ, বিমলদা রয়েছে। শেখর, তুই গান গাইলি, আমার খুব ভালো লাগলো। এটাই তোর পথ, সুন্দর পথ। এই পথে চললে অনেক কিছু মধ্যে মানুষের কাছে প্রিয় হওয়া যায়। ফলে এইভাবেই এগিয়ে চলো। এখানে সৈকত আছে, পন্টু আছে, আরো সবাই যারা রয়েছে, হ্যাঁ, রাহুল রয়েছে, ভাই রয়েছে, সবাইকে ধন্যবাদ জানাই।
নয়ন সরসী কেন ধরেছে জলে, কত কি রয়েছে লেখা কাজলে কাজলে, নয়ন সরসী কেন।